বাজান আব্বাজান ইমানদারেরা, শুধু খানি শেষ নয়, পেয়ারা নবী, মায়া নবী, বেহেশতি নবীর বেহেশতি বাণী, জিকরুল আম্বিয়াই মিনাল ইবাদা ওয়া জিকরুস সালিহিনা কাফফারা। যেই মজলিসে, যেই মাহফিলে, যেই জলসায় নবী রাসূলদের আলোচনা হয়, এই আলোচনার দ্বারা উপস্থিত শ্রোতা এবং বক্তা সকলের জন্য মহান রব্বে কারিমের দরবারে ইবাদতে পরিণত হয়। ওয়া জিকরুস সালিহিনা কাফফারা। আর যখন নবী রসুলদের সঙ্গে সলে নেককার আল্লাহওয়ালা মুত্তাকি খোদাবিরু, যাদের মাধ্যমে এই পৃথিবী এখনো ব্যালেন্স হয়ে আছে, জোরে বলেন কথা ঠিক কিনা? জমিনের ব্যালেন্স হলো পাহাড়। আমার আল্লাহ রব্বুল আলামিন এই জমিনকে ব্যালেন্স করার জন্য পাহাড় সৃষ্টি করেছেন। আর এই জমিনে যারা বসবাস করবে, যারা ইমানদার, এই ইমানদারদের ইমান ব্যালেন্সের জন্য আল্লাহ অসংখ্য আউলিয়া কেরাম দুনিয়ায় পাঠিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জমিনের ব্যালেন্স পাহাড়, ইমানদারদের ইমানের ব্যালেন্স, ইমান রক্ষা হবে আল্লাহ আল্লাহ মুত্তাকিদের মাধ্যমে। জোরে বলেন না সুবহানাল্লাহ। যেই দিন একজনও থাকবে না, সেদিন মানুষ সবাই গোমরাহ হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে। হাদিস শরীফ, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল লা ইয়ানতাজি ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ানতাজিউল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকবদিল উলামা ইযা লাম ইউবকি আলিমান হাত্তা ইযা লাম ইউবকি আলিমান اتخذ الناس رؤوسا جهالا فافتوا بغير علم ফাসুইলু ফাফতু বিগাইরি ইলম ফাদাল্লু ওয়া আদাল্লু। প্যারা নবী, মায়া নবী বলেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী থেকে বান্দাদের কলব থেকে, অন্তর থেকে এলেম বিদ্যাকে টেনে টেনে বের করে নেবেন না, বরঞ্চ আমার আল্লাহ পাক নেককার মহাক্কেক আল্লাহওয়ালা মাহবুব বান্দাদের এই পৃথিবীর থেকে তুলে নিয়ে আল্লাহ পাক দুনিয়াকে এলেম শূন্য করে দেবে। ইজা লাম ইবকি আলিমান ইত্তাখাযান নাসু রুউসান জুহালান। ওই সময় যখন একজন মুহাক্কিক আলেম থাকবে না, মুহাক্কিক আলেম শূন্য যখন পৃথিবী হয়ে যাবে, দুনিয়ার মানুষগুলো জাহেল জুহাল মূর্খদেরকে তারা ইমাম হিসেবে, নেতা হিসেবে গ্রহণ করবে, এমনকি তাদের কাছ থেকে ফাতোয়া চাইবে, মাসালা চাইবে। আর তাদের এলেম না থাকা সত্ত্বেও তারা ফতোয়া দেবে, মাসালা দেবে। এই মাসালা দেওয়ার কারণে যারা গ্রহণ করবে তারাও পথভ্রষ্ট হবে, যারা ফতোয়া দেবে তারাও পথভ্রষ্ট, গোমরা হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সেই সময় সামনে আসছে, জোরে বলেন কথা ঠিক কিনা? মুহাক্কিক ওলামায়ে কেরাম, আল্লাহ ওয়ালা বুজুর্গানে দ্বীন, তেনারা চলে যাচ্ছেন, ফাসিক ফুজ্জারদের দৌরত্ব বেড়ে যাচ্ছে। জোরে বলেন কথা ঠিক কিনা? মুআজ্জাজ হাজিরিন, তাই বলছিলাম যে সলে নেককারদের আলোচনা যখন নবী রাসূলদের সাথে হবে, সেটা কি হবে? নেককার সলে আল্লাহ ওয়ালাদের আলোচনা যেখানে হয়, ইহার ওসিলায় আমার আল্লাহ উপস্থিত সকলের গুনাহের কাফফারা হিসেবে কবুল করে নেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হানাফি মাযহাবের অন্যতম একটি ফতোয়ার কিতাব আল হিদায়া, এই হিদায়ার শরাহ বাহরুর রাইকের মধ্যে আসছে, তানাজ্জালুর রহমাতি ইনদা যিকরিস সালিহিন। নেককার মুত্তাকি আল্লাহ আলোচনা যেখানে হয়, তদুপলক্ষে আমার আল্লাহ পাকের রহমত, করুণা, তার সাকিনা, তার বারাকা ওই জমিনে ওই জায়গায় বৃষ্টির মতো অবিরাম গতিতে নাজিল হয়। মুআজ্জাজ হাজিরিন, একজন নেককার আল্লাহওয়ালা মুত্তাকির কত দাম, একজন মুহাক্কিক আলেমের কত সম্মান। নবীজির অপর হাদিস, মান সাল্লা খলফা আলিমিন আই মুহাক্কিকিন কান্নামা সাল্লা খলফা নাবিয়িন। এখনো যারা মুহাক্কিক আলেমের পিছনে, মুহাক্কিক আলেম বলা হয় মান তাফাক্কাহা ওয়া লাম ইয়াতাসাওয়াফ ফাকাদ তাফাসসাকা, ওয়া মান তাসাওয়াফা ওয়া লাম ইয়াতাফাক্কাহ ফাকাদ তাজান্দাকা, ওয়া মান জামা বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা। মুয়াত্তা ইমাম মালিকের মধ্যে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি হাদিস কোট করেছেন, ইলমে শরীয়ত এবং ইলমে তাসাউফ উভয়ের সমন্বয়ে যিনি আলেম তিনি হলো মুহাক্কিক। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আব্বাজানেরা, যুবক বন্ধুরা আমার, এই দুই আলেমের সমন্বয়ে যারা মুহাক্কিক আলেম এখনো পৃথিবীর বুকে আছে, এরকম একজন মুহাক্কিক আলেমের পিছনে যদি দুরাকাত নামাজ আদায় করতে পারেন, পেয়ারা নবী মা নবী বেহেশতি নবী আমার বেহেশতি জবানে বলেন, উম্মত তোমরা শেষ জামানায় নবী পাবে না, সাহাবী পাবে না, তাবেঈ পাবে না, আফসোসের কারণ নাই। একজন মুহাক্কিক আলেমের পিছনে দুরাকাত নামাজ পড়া মানে সরাসরি আল্লাহর পয়গাম্বরের পিছনে নামাজ পড়া। একজন মুহাক্কিক আলেমের পিছনে দুরাকাত নামাজ পড়তে পারলে ও নামাজটা একজন পয়গাম্বরের পিছনে আদায় করার সমান মর্তবা আল্লাহ দিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আপনারা দেখছেন কৈগাড়ী খানকা শরীফ মিডিয়া। ভিডিও পরিচালনায় মোহাম্মদ ফজলে রাব্বি।
দুটি কথা আমি নিজে সহ সকলের হেদায়াত এবং আয়াতে কারিমা হাদিসের যে আমল, যে গুরুত্ব, তাৎপর্য, আল্লাহ যেন আমাদের জীবনে তা পরিপূর্ণ প্রতিফলন ঘটানোর সুমহান তৌফিক ভিক্ষা দান করেন, সকলে বলি আমিন। ভূমিকা একটু বলতে চাই সম্মানিত হাজিরিন, প্রতি বছর এই মাহফিল কায়েম হয় কি জন্য? জীবন্ত যারা আছেন তাদের হেদায়েতের জন্য, পাশাপাশি যারা কবরবাসী তাদের মাগফিরাতের কামনা, ঠিক কিনা বলেন? যদিও বর্তমান প্রেক্ষাপটে বর্তমান সময় বিভিন্ন রকমের চিন্তা চেতনা নিয়ে ধরনের আয়োজন করা হচ্ছে, যেমন কমিটির নিয়তের সমস্যা, তেমন ওয়াইজিনদের নিয়তের সমস্যা, সব খালি লাভের ধান্দায় ঘুরতে আসে, যার কারণে মানুষ গোমরা হয়ে যাচ্ছে, ইমান হারা হয়ে যাচ্ছে। জোরে বলুন ঠিক কিনা? তো মাশাআল্লাহ অত্র মাহফিল সেই সমস্ত বদ নিয়ত থেকে পরহেজ আছে। আল্লাহ যেন আমি গোলাম সহ ইন্তেজামিয়া কমিটি আল্লাহ সকলকে যেন সহি নিয়তে হেদায়েতের উদ্দেশ্যে আল্লাহ যেন এই মাহফিলের খেদমতকে কবুল করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। যদি হেদায়েতের উদ্দেশ্যে আয়োজন হয়ে থাকে এবং আমরাও যদি কথা বলতে পারি, তাহলে হয়ে যেতে পারে এই মাহফিল আমার আপনার জন্য নাজাতের ওসিলা। জোরে হবে না সুবহানাল্লাহ? ঘর থেকে যখনই বের হয়েছেন মাহফিলের উদ্দেশ্যে, প্রত্যেকটি কদমের বিনিময় কমসে কম 10টি করে সওয়াব আল্লাহ দিয়েছেন, 10টি করে গুনাহ আল্লাহ মাফ করে দেবে। বা শুধু খানি শেষ নয়, পেয়ারা নবী, মায়া নবী, বেহেশতি নবীর বেহেশতি বাণী, জিকরুল আম্বিয়াই মিনাল ইবাদা ওয়া জিকরুস সালিহিনা কাফফারা। যেই মজলিসে, যেই মাহফিলে, যেই জলসায় নবী রাসূলদের আলোচনা হয়, এই আলোচনার দ্বারা উপস্থিত শ্রোতা এবং বক্তা সকলের জন্য মহান রব্বে কারিমের দরবারে ইবাদতে পরিণত হয়। ওয়া জিকরুস সালিহিনা কাফফারা। আর যখন নবী রসুলদের সঙ্গে সলে নেককার আল্লাহওয়ালা মুত্তাকি খোদাবিরু, যাদের মাধ্যমে এই পৃথিবী এখনো ব্যালেন্স হয়ে আছে, জোরে বলেন কথা ঠিক কিনা? জমিনের ব্যালেন্স হলো পাহাড়। আমার আল্লাহ রব্বুল আলামিন এই জমিনকে ব্যালেন্স করার জন্য পাহাড় সৃষ্টি করেছেন। আর এই জমিনে যারা বসবাস করবে, যারা ইমানদার, এই ইমানদারদের ইমান ব্যালেন্সের জন্য আল্লাহ অসংখ্য আউলিয়া কেরাম দুনিয়ায় পাঠিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জমিনের ব্যালেন্স পাহাড়, ইমানদারদের ইমানের ব্যালেন্স, ইমান রক্ষা হবে আল্লাহ আল্লাহ মুত্তাকিদের মাধ্যমে। জোরে বলেন না সুবহানাল্লাহ। যেই দিন একজনও থাকবে না, সেদিন মানুষ সবাই গোমরাহ হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে। হাদিস শরীফ, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল লা ইয়ানতাজি ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ানতাজিউল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকবদিল উলামা ইযা লাম ইউবকি আলিমান হাত্তা ইযা লাম ইউবকি আলিমান اتخذ الناس رؤوسا جهالا فافتوا بغير علم ফাসুইলু ফাফতু বিগাইরি ইলম ফাদাল্লু ওয়া আদাল্লু। প্যারা নবী, মায়া নবী বলেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী থেকে বান্দাদের কলব থেকে, অন্তর থেকে এলেম বিদ্যাকে টেনে টেনে বের করে নেবেন না, বরঞ্চ আমার আল্লাহ পাক নেককার মহাক্কেক আল্লাহওয়ালা মাহবুব বান্দাদের এই পৃথিবীর থেকে তুলে নিয়ে আল্লাহ পাক দুনিয়াকে এলেম শূন্য করে দেবে।
ইজা লাম ইবকি আলিমান ইত্তাখাযান নাসু রুউসান জুহালান। ওই সময় যখন একজন মুহাক্কিক আলেম থাকবে না, মুহাক্কিক আলেম শূন্য যখন পৃথিবী হয়ে যাবে, দুনিয়ার মানুষগুলো জাহেল জুহাল মূর্খদেরকে তারা ইমাম হিসেবে, নেতা হিসেবে গ্রহণ করবে, এমনকি তাদের কাছ থেকে ফাতোয়া চাইবে, মাসালা চাইবে। আর তাদের এলেম না থাকা সত্ত্বেও তারা ফতোয়া দেবে, মাসালা দেবে। এই মাসালা দেওয়ার কারণে যারা গ্রহণ করবে তারাও পথভ্রষ্ট হবে, যারা ফতোয়া দেবে তারাও পথভ্রষ্ট, গোমরা হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সেই সময় সামনে আসছে, জোরে বলেন কথা ঠিক কিনা? মুহাক্কিক উলামায়ে কেরাম, আল্লাহ ওয়ালা বুজুর্গানে দ্বীন, তেনারা চলে যাচ্ছেন, ফাসিক ফুজ্জারদের দৌরত্ব বেড়ে যাচ্ছে। জোরে বলেন কথা ঠিক কিনা? মুআজ্জাজ হাজিরিন, তাই বলছিলাম যে সলে নেককারদের আলোচনা যখন নবী রাসূলদের সাথে হবে, সেটা কি হবে? নেককার সলে আল্লাহ ওয়ালাদের আলোচনা যেখানে হয়, ইহার ওসিলায় আমার আল্লাহ উপস্থিত সকলের গুনাহের কাফফারা হিসেবে কবুল করে নেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হানাফি মাযহাবের অন্যতম একটি ফতোয়ার কিতাব আল হিদায়া, এই হিদায়ার শরাহ বাহরুর রায়কের মধ্যে আসছে, তানাজ্জালুর রহমাতি ইনদা যিকরিস সালিহিন। নেককার মুত্তাকি আল্লাহ আলোচনা যেখানে হয়, তদুপলক্ষে আমার আল্লাহ পাকের রহমত, করুণা, তার সাকিনা, তার বারাকা ওই জমিনে ওই জায়গায় বৃষ্টির মতো অবিরাম গতিতে নাজিল হয়। মুআজ্জাজ হাজিরিন, একজন নেককার আল্লাহ ওয়ালা মুত্তাকির কত দাম, একজন মুহাক্কিক আলেমের কত সম্মান। নবীজির অপর হাদিস, মান সাল্লা খলফা আলিমিন আই মুহাক্কিকিন কান্নামা সাল্লা খলফা নাবিয়িন। এখনো যারা মুহাক্কিক আলেমের পিছনে, মুহাক্কিক আলেম বলা হয় মান তাফাক্কাহা ওয়া লাম ইয়াতাসাওয়াফ ফাকাদ তাফাসসাকা, ওয়া মান তাসাওয়াফা ওয়া লাম ইয়াতাফাক্কাহ ফাকাদ তাজান্দাকা, ওয়া মান জামাআ বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা।
মুয়াত্তা ইমাম মালিকের মধ্যে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি হাদিস কোট করেছেন, ইলমে শরীয়ত এবং ইলমে তাসাউফ উভয়ের সমন্বয়ে যিনি আলেম তিনি হলো মুহাক্কিক। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আব্বাজানেরা, যুবক বন্ধুরা আমার, এই দুই আলেমের সমন্বয়ে যারা মুহাক্কিক আলেম এখনো পৃথিবীর বুকে আছে, এরকম একজন মুহাক্কিক আলেমের পিছনে যদি দুরাকাত নামাজ আদায় করতে পারেন, পেয়ারা নবী, মা নবী, বেহেশতি নবী আমার বেহেশতি জবানে বলেন, উম্মত তোমরা শেষ জামানায় নবী পাবে না, সাহাবী পাবে না, তাবি পাবে না, আফসোসের কারণ নাই। একজন মুহাক্কিক আলেমের পিছনে দুরাকাত নামাজ পড়া মানে সরাসরি আল্লাহর পয়গাম্বরের পিছনে নামাজ পড়া। একজন মুহাক্কিক আলেমের পিছনে দুরাকাত নামাজ পড়তে পারলে ও নামাজটা একজন পয়গাম্বরের পিছনে আদায় করার সমান মর্তবা আল্লাহ দিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভূমিকা বেশি হয়ে যাচ্ছে, আসুন আর একটি কথা বলি, আমি আয়াতে কারিমায় চলে যাব। এই জন্য বলছিলাম, মাহফিল জিন্দাদের হলো হেদায়েতের জন্য আর মুর্দাদের নাজাত। ওইরকম মুহাক্কিক আলেম ওলামা আল্লাহ ওয়ালাদের পদচারণা পদধূলি যদি কোনো এলাকায় হয়, বাবাজি যুবক বন্ধুরা রে আমার, গতানুগতিক মাহফিলের মতোই মাহফিল নয়। আমি গোলাম মনে করছি এই মাহফিলকে ওসিলা করে জীবন্ত যারা তাদের যেমন হেদায়েতের নূর আল্লাহ সিনায় দেবে, পাশাপাশি যারা কবরস্থ হয়েছে আমার আল্লাহ কবরবাসীদের কবরের আযাব মাফ করে দেবে। কারণ কি, রহস্য কি? ওই যে মুহাক্কিক আলেম আল্লাহ ওয়ালা নেককারদের যদি পদচরণ পদধূলি হয়, এই পাক ভারত মহাদেশের জমিনে মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের পাঁচ আওলাদ খোলাফায়ে কেরাম, জৈনপুর হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি তেনার আলে আওলাদ এবং খোলাফা হযরত যারা এখনো পৃথিবীতে আছেন, বাংলার জমিনে যারা খেদমতের আঞ্জাম দিচ্ছেন, এই সমস্ত মুহাক্কিক ওলামায়ে কেরাম আল্লাহ ওয়ালাদের পদচারণা পদধূলি যেখানে হয়, মুহাক্কিক আল্লাহ ওয়ালাদের ওসিলায় আমার আল্লাহ ওই এলাকার মুর্দাদের কমপক্ষে 40 দিনের কবরের আযাব বন্ধ করে দেয়। সম্মানিত হাজিরি, কাজেই মাহফিলের প্রয়োজনীয়তা আছে না নাই? যেটা বলেন আছে না নাই? এই জন্য মুহাক্কিক ওলামায়ে কেরাম আল্লাহ ওয়ালা মানুষ, তেনারা এই দিনকে রক্ষার জন্য, মানুষের হেদায়েতের জন্য যেমনি মসজিদ মাদ্রাসা খানকা প্রতিষ্ঠা করেছে, পাশাপাশি এক এক এলাকায় মহল্লায় স্থায়ী পার্মানেন্ট প্রতি বছর একটি সালে সব একটি ওয়াজ মাহফিলের আয়োজন করে গেছেন। জোরে বলেন ঠিক কিনা?
এটা শুধু আপনার ওই দোকানপাট বসে আনন্দ উল্লাস করা না, আত্মীয় স্বজন নিয়ে এসে খালি খাওয়া দাওয়া করে আপনার আত্মীয়তা আপনার করবেন এই জন্যে নয়, এটা তো থাকবেই, এগুলো তো থাকবে, কিন্তু পাশাপাশি সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো যে উপস্থিত জীবন্ত মানুষগুলোর জন্য হেদায়েতের দুটি কথা এবং মুর্দাদের জন্য নাজাতের ওসিলা। বলেন না সুবহানাল্লাহ। যেই মানুষগুলো চলে গেছে তাদের রুহের মাগফিরাতের জন্য এরকম ইসালে সব মাহফিল অনেক বড় মুফিদ, অনেক বড় কল্যাণকর। আল্লাহ যেন সেই নিয়তে মাহফিলকে কবুল করেন। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। মুআজ্জাজ হাজিরিন, এই পৃথিবীতে আমরা এসেছি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমত করুণা ভিক্ষায়, পাশাপাশি দুইজন আল্লাহ পাকের খাস মেহমানদের অসিলায়, ঠিক কিনা বলেন? আমাদের পৃথিবীতে আসার, মানুষ হিসেবে, সন্তান হিসেবে পৃথিবীতে আসার জন্য মাধ্যমকে বাবা এবং মা। জোরে বলুন কে? বাবা এবং মা। এই পৃথিবীতে আল্লাহ পাকের দুইজন স্পেশাল মেহমান, একজন বাবা মা উভয় ছাড়া আর একজন বাবা ছাড়া, ঠিক কিনা বলেন? এই দুইজন ব্যতীত পৃথিবীতে আর কোনো মানুষ বাবা মা ছাড়া পৃথিবীতে আসছে এরকম ইতিহাস আছে জানা? কথা কয় না। দুইজনের কথা বললাম, দুইজন কে কে? সাইয়েদিনা আবুল বাশার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, বাবাও নাই মাও নাই। সে সৃষ্টির ইতিহাস অনেক লম্বা চড়া, সেদিকে আমি যাব না, শুধু বোঝানোর জন্য। বাবা মা ছাড়া এসছেন, আর নবী ঈসা আলাইহিস সালাম তিনি বাবা ছাড়া শুধু মায়ের মাধ্যমে। মহান আল্লাহ তাবারক তাআলা কোটি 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 মানুষ সৃষ্টি করলেন বাবা মার মাধ্যম দিয়ে, দুইজনকে আবার এরকম কেন করলেন? কি রহস্য আছে না নাই? ওই রহস্য বলার সময় নাই, আমি আয়াতে কারিমা যেদিকে নিয়ে আসছি সেদিকে কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, সুবহানাহু তাআলা আল্লাহ তাআলা তিনি সমস্ত বিষয়ের উপর সর্বময় ক্ষমতাবান, ঠিক কিনা বলেন? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। আমার আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর সমস্ত বিষয়ের উপরে সর্বময় মহাক্ষমতাবান। আমার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষকে, সৃষ্টি জাতিকে জানিয়ে দিয়েছেন, দেখিয়ে দিয়েছেন, দেখো কোটি কোটি বান্দা বান্দি আমি আল্লাহ বাবা মার মাধ্যমে সৃষ্টি করছি, আর একজন বান্দা একজন মেহমানকে আমি বাবা মা উভয় ছাড়া, আর একজনকে শুধু মা বাবা ছাড়া এই পৃথিবীতে আমি পাঠিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
মুআজ্জাজ হাজিরিন, এই পৃথিবীতে আসার জন্য তাহলে বাবা মা আমাদের জন্য মহান অসিলা, মহান মিডিয়া মাধ্যম। জোরে বলুন কথা ঠিক কিনা? সেই বাপ মার অধিকার, সম্মান, ইজ্জত আমার আল্লাহ তারপরেই দিয়েছেন। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিম সূরাত বানী ইসরাঈল 23 এবং 24 আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। اخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। আমার আল্লাহ পাক বলেন, আপনার রব আপনার প্রতিপালকের নির্দেশ দিচ্ছেন আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করবে না এবং বাবা মার প্রতি সর্বোচ্চ সদাচরণ করবে। কার নির্দেশ বলেন? জোরে বলেন কার হুকুম? আল্লাহর ইবাদত করবে, আল্লাহ ছাড়া দ্বিতীয় কারো ইবাদত করবে না। আর পিতা মাতার প্রতি সর্বোচ্চ সদাচরণ করবে, তাদের সঙ্গে উফ শব্দ উচ্চারণ করে কথা বলবে না এবং তাদেরকে ধমক দেবে না। উপরন্তু আমার আল্লাহ পাক বললেন, তাদের সঙ্গে সর্বোচ্চ সম্মানজনক নম্র ভদ্র ভাষায় কথা বলবে। শুধু কথা বলেই ক্ষান্ত নয়, আমার আল্লাহ পাক বলেন, ওই বাবা মা যাদের মাধ্যম দিয়ে পৃথিবীতে তোমাদের অস্তিত্ব, ওই বাবা মার জন্য তোমার ডানা, তোমার নম্রতার, তোমার বিনয়ের ডানা তাদের জন্য বিছায় দাও এবং তাদের জন্য দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বে কারীম আল্লাহ যেমনি ভাবে তারা ছোট্টবেলায় আমাদেরকে লালন পালন করেছেন, ওই রকম স্নেহ ভালোবাসা আমার বাবা মার প্রতি আপনার পক্ষ থেকে দান করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আব্বাজানেরা, ইমানদারেরা, যুবক বন্ধুরা আমার, বর্তমান প্রেক্ষাপটে বর্তমান সমাজে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, দান সদকা কম বেশি সবই করি আমরা, কিন্তু অনেক সন্তানের মধ্যে বাবা মার শ্রদ্ধা ভক্তি, বাবা মার সেবার ব্যাপারে আজকে অনেক ঘাটতি হয়ে গেছে। জোরে বলুন কথা ঠিক কিনা? কি আছে না না? জোরে বলেন আছে না না? আমার বন্ধু আব্বাজান ইমানদার, আমার চোখের সামনে দেখা এমন অনেক খারাপ সন্তান আল্লাহর জমিনে আছে, বাবা মার দোয়ার ওসিলায় সন্তানের চাকরি হয়েছে। এমনও দিন গেছে মা দুঃখিনী, পেটে খাবার নাই, পানি দিয়ে সাহারি করে পানি দিয়ে ইফতার করেছে, সন্তানের জন্য মানত করেছে রোজা রাখবে। মনি আমার সন্তানের যদি একটা হালাল রোজগারের ফয়সালা হয়, একটা যদি ভালো কর্মসংস্থান হয়, চাকরি হয়, আমি মা কমপক্ষে 10টা রোজা রাখবো, 3টা রোজা রাখবো। এই যে রোজা রাখবে, সেই রোজা রাখার জন্য সাহারি ইফতার করার ব্যবস্থাপনা ভালো নাই, কঠিন জীবনযাপন। সেই মানত করা রোজার মধ্য দিয়ে সন্তানের নসিবে চাকরি মিলে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু বড় ভাগ্যের পরিহাস, সন্তান চাকরি হওয়ার পর আর মায়ের খবর নেয় না, মাকে আর চেনে না। এমন সন্তান পৃথিবীতে আছে রে বন্ধু আমার, ওই মা দুঃখিনী কি খায় কি পরে তার খবর নাই, সন্তান বিলাসিতার জীবন যাপন করে। জোরে বলেন আছে না নাই? এর চাইতে নেমো খারাপ হতভাগ্য আল্লাহর জমিনে আর কি হতে পারে? পেয়ারা হাজিরিন আমার, মা নবী বেহেশতি নবী আমার হাদিস পাকে ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রিদা রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতুল ওয়ালিদাইন। এ আমার ভাই বন্ধুরা, প্রধানেরা, পেয়ারা নবী বেহেশতি নবী আমার বলেন, এই উম্মতেরা শোনো, বাবা আমার সন্তুষ্টি দিতে আমার আল্লাহ সন্তুষ্ট। বাবা মা যদি রাজি হয় তোমার আচরণে, তোমার কথায়, তোমার ব্যবহারে, মহান আল্লাহ পাক তোমার প্রতি সন্তুষ্ট হবে। আর বাবা মা যদি গোসা হয় তোমার কথায়, তোমার আচরণে, তোমার ব্যবহারে, স্বয়ং আমার আল্লাহ তোমার প্রতি নারাজ হয়ে যাবে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। পেয়ারা হাজিরিন, অপর হাদিস, আন আবি উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাজুলুন মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহি ইয়া রাসূলুল্লাহ। আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বেহেশতি নবীজির কাছে জনৈক ব্যক্তি এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সন্তানের পক্ষ থেকে বাবা মার উপরে কি দাবি, মানে বাবা মার কি দাবি আছে সন্তানের উপরে, কি দায়িত্ব আছে, কি চাওয়া পাওয়া আছে? নবীজি বললেন, হুমা জান্নাতুকা ওয়া নারু। সাহাবীরে, আগন্তুক আল্লাহর বান্দা শোনো, বাবা মা হলো এমন নিয়ামত, তারা হলো দুইজন তোমার জান্নাত অথবা তারা হলো তোমার জাহান্নাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তাদের দাবিটা হলো হয়তো তারা তোমার জান্নাতের ওসিলা, নয়তো তোমার জাহান্নামের ওসিলা। জোরে বলেন আল্লাহু আকবার। কত বড় গুরুত্বপূর্ণ কথা চিন্তা করেছে। বাপ মার সন্তুষ্টি, বাপ মার সেবা শুশ্রূষায় তোমার জান্নাতের ফয়সালা হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যদি তারা অসন্তুষ্ট হয়, কষ্ট পায় তোমার আচরণে কথায়, মহান আল্লাহ পাকের সেই গুসা ভরা জাহান্নাম তোমার বাজেট হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। যুবক বন্ধুরা আমার, গভীর মনোযোগ। অপর হাদিস আমার নবীজির অন্যতম সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্নাহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাজরা রাহমা কুল্লা ইল্লা কাতাবাল্লাহি বিকুল্লি নাজরাতিন হাজ্জাতাম মাবরুরা। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন নাযারা কুল্লা ইয়াউমিন মিয়াতা মাররা। ক্বালা আল্লাহু আকবার ওয়া আতিয়াবু। আমার নবীজির অন্যতম সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওনার থেকে বর্ণিত, তিনি বলেন, বেহেশতি নবীজি বলেছেন, যদি কোনো সন্তান বাবা মার চেহারার দিকে নেক নজরে তাকায়, আমার আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা নজরের বিনিময় একটা মাকবুল হজের সওয়াব দিয়ে দেয়। 5 লক্ষ 6 লক্ষ টাকা খরচ করে হজ করতে হচ্ছে, সেখানেও গ্যারান্টি নাই যে হজটা কবুল হয়েই গেছে, ঠিক না বলেন? গ্যারান্টি দেওয়া যাবে? জোরে বলেন যাবে? পক্ষান্তরে আপনার বাংলার কুড়ে ঘরে অবস্থান করে বাপ মার চেহারার দিকে একটু সুনজরে তাকান, আল্লাহ এটা আমার বাবা আমার মা। সকালবেলা ঘুম থেকে উঠে বাপ মার চেহারার দিকে মা নজরে তাকাবে, মনি স্রষ্টা আপনি আল্লাহ, কিন্তু এই পৃথিবীর সুন্দর লীলাভূমি তোমার নিয়ামত রাজি দেখার জন্য বাবা মা আমার অন্যতম ওসিলা, সে আমার বাবা সে আমার মা।